Hello friends, welcome back to my channel Twinkle Tumpa. Twinkle Tumpa চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে সকাল সকাল কোথায় যাচ্ছি বলুন তো? ভিডিওটি দেখতে থাকুন, সব বুঝতে পারবেন। তো আমরা আজকে যাব একটা জায়গায়, মেয়ের যেহেতু বোনটা এসেছে বেড়াতে, তো ওকে নিয়েই যাব। এখন রাস্তাটা ভালোই ফাঁকা ফাঁকা রাস্তায়, ঢাকা শহরে ফাঁকা রাস্তায় ঘুরতে কিন্তু বেশ ভালো লাগে। দুপুরবেলা আমাদের যেহেতু বের হইতে হইতে দুপুরই হয়ে গেছে, কারণ মেয়ের স্কুল ছিল, স্কুল থেকে এসে তারপরে আমরা বের হয়েছি। আর এইদিকে দেখেন কি একটা অঘটন ঘটে গেছে, মানে বৃষ্টি শুরু হয়ে গেছে। বাসা থেকে বের হয়েছি তখন বেশ আকাশ পরিষ্কার ছিল, কোথা থেকে বৃষ্টি এলো, আর সাথে ছাতাও এনে নেই, এর জন্য আমাদের বিরাট একটা ভোগান্তি হয়েছে। ওই যে এখানে আমরা এসে গেছি, এখানে বৃষ্টির জন্য আমরা এখানে ওই যে সিকিউরিটি যেখানে, ওখানে আমরা একটু দাঁড়িয়ে অপেক্ষা করতেছিলাম। তো এই মুহূর্তেই দেখি বিক্রি করতেছে জানালা দিয়ে ঘটি গরম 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 চানাচুর বানানো, তো ওইটাই আমরা খাচ্ছিলাম। একটু বৃষ্টি কমেছে, তখন আমরা ওই যে ভিতরে এন্ট্রি নিলাম, অনেকটা জায়গায় হেঁটে আসতে হয়। তো আমরা এসেছি Novotheater-এ। এখানে বাচ্চারা কিছু শিক্ষণীয় কিছু দেখতে পারবে, একটু outing ও হলো। আসলে শিশুদেরও পড়ালেখার মাঝে মধ্যে বাইরে নিয়ে যেতে হয় একটু ঘোরাঘুরি করতে। তো যেহেতু ওয়েদারটা ভালো না, আমরা অন্য জায়গায় প্ল্যান ছিল কিন্তু আমরা যেতে পারিনি, চিড়িয়াখানায় যাওয়ার প্ল্যান ছিল কিন্তু বৃষ্টির জন্য সব প্ল্যানই নষ্ট হয়ে গেছে। তো এখানে আমরা অপেক্ষা করতেছিলাম, আমাদের টিকিট কাটা হয়েছে, এখানে শোটা শুরু হবে 3:30টায়, এখন 3টা বাজে। তাই আমরা কিছুক্ষণ এদিক সেদিক ঘুরে দেখছিলাম। নিচে ওই রকম কিছু দেখার নেই, আপনাদের ঘুরিয়ে দেখাচ্ছি আমি। এখানে 2 বছর উপরে সবারই টিকিট লাগে, আর প্লাটিনাম শোটাই হচ্ছে মূলত আকর্ষণ এখানে। এটা 100 টাকা করে টিকিট, এটাই হচ্ছে মেইন। আমরা এই টিকিটটাই কেটেছি, প্লাটিনাম শো। এই যে এখন আমরা ভিতরে এন্ট্রি নিচ্ছি, প্রায় 3:30 বেজে গেছে। এই ভিডিওটা আসলে অনেকদিন আগের করা, ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করব করব ভেবে আর করা হচ্ছিল না। তো গ্যালারিতে জমা ছিল, ভাবছি আপনাদের সাথে একটু শেয়ার করি। ভিতরটা অনেক সুন্দর, আমি এই প্রথম এলাম। ভিতরটা কিন্তু অনেক মানুষ বসার জায়গা আছে, কিন্তু আজব আমি দেখলাম যে মানুষ নেই, মানে একদম ফাঁকা। ওয়েদারের কারণে নাকি এটা কি কারণে, কিন্তু খুব কম মানুষ এসেছে। তো আমরা দেখে দেখে যেহেতু পুরো গ্যালারি ফাঁকা, তো একটু উপরের দিকে বসলে দেখতে সুবিধা হয়, তো আমরা একটু দেখে দেখে একটু ভালো সিটে বসে পড়লাম। তো একটু পরেই শো শুরু হয়ে যাবে। সরকারি প্রজেক্ট তো আসলে এটা লস প্রজেক্টে চলতেছে। শোটা হয় ঠিকই এরকম 10 জন 15 জন 20 জন করে আধা ঘন্টা পর পর 1 ঘন্টা পর পর এরকম আসে। 1 ঘন্টা পর পর মেবি শো হয়, 3টার মতো হয় দিনে।
বাবা
তো কোথায় আসছো?
আর তোমারটা বাঙ্গা।
কোথায় আসছো তুমি?
তাড়াতাড়ি বসে পড়ো, নাইলে আবার উঁচা হয়ে যাবে।
পুরা ফাঁকা একদম।
আমি কি
আমাদের দিনগুলো আলোকিত করেছে। রাতের সব নক্ষত্রের চেয়েও এই নক্ষত্র আমাদের দিয়েছে বেশি আলো, বেশি শক্তি। এই নক্ষত্রটি সবচেয়ে যে উজ্জ্বল তা নয়, এটি সবচেয়ে বেশি উত্তপ্ত নয়, কিন্তু নক্ষত্রটি পৃথিবীর সবচেয়ে কাছে। আমাদের অস্তিত্বের জন্য এই নক্ষত্রটি প্রয়োজন। এই নক্ষত্রকে আমরা বলি সূর্য।
দেখো,
সূর্য এই গ্রহে আমাদের জীবনকে কিভাবে সম্ভব করেছে তা খুব সহজেই দেখা যায়। আমাদের বনকে সবুজ করেছে, সমুদ্রকে নীল করেছে, পৃথিবীর চারদিকে আলো। আমাদের সূর্যের মতো অনেক নক্ষত্রে সূর্যের বাইরের পরিবেশ দেখা যাচ্ছে। এর নাম করোনা। বড় বল বলে মনে হয়। এই উজ্জ্বল বৃত্তগুলো সৌরঝড়। এগুলোর নিচে রয়েছে অন্ধকার ও শীতল স্থান, যার নাম সূর্যের দাগ। সূর্য শক্তি সৃষ্টি করে, কিন্তু কিভাবে এই শক্তি তৈরি হয়? বিদ্যুৎ চক্রাকারে সূর্যের শক্তি বাইরে ছড়িয়ে দেয়। গ্যাসের বাইরের চাপ এবং ভেতরে অভিকর্ষ টানের মধ্যকার ভারসাম্যে।
প্রোগ্রামটা ভালোই ছিল, শোটা ভালোই ছিল। এক পর্যায়ে মনে হচ্ছিল সব সিটগুলো দুলতেছে, কিন্তু আমরা এক জায়গায় বসেছিলাম। আসলে 5D তো, এই জন্য এরকম একটা ফিল হচ্ছে। এখানে একটা ভৌতিকও আছে, কিন্তু আমরা ওটা দেখিনি, যেহেতু ছোট বাচ্চা ওরা ভয় পাবে, এজন্য ভৌতিক একটা শো ছিল, ওটা আমরা দেখিনি। এখন আমরা বের হয়ে যাচ্ছি। আজকে বৃষ্টি ছিল সারাদিন, এর জন্য লোক সংখ্যা অনেক কম, নেই বললেই চলে। আমরাও এসেছি অনেক কষ্টে, বৃষ্টিতে ভিজে ভিজে, ছোট বাচ্চা নিয়ে কষ্টই হয়ে গেছে। চারদিকটা কিন্তু সুন্দর। এখানে ছবি ছিল, ঢেকে রেখেছে। ওটার কিছু ক্লিপ আপনাদের সাথে শেয়ার করলাম, যেহেতু এটা প্রায় 40 মিনিটের মতো ছিল, সবটুকু তো শেয়ার করা সম্ভব না। বাহিরে বাচ্চাদের খেলার জন্য অনেক জায়গা আছে আর অনেক কিছু আছে, কিন্তু বৃষ্টির জন্য সবই ভেজা ছিল ওদের।
এটা শেষ। পরে বাবা চিল্লাইবো, বলবো যে টাইম নাই, দেরি করলাম। আরেকটাই চলবে এখন, আরেকটাই চলবে, কথা না।
যেন একটু খারাপ লাগতেছিল, ওরা সব কিছুতে উঠতে পারেনি, একটু দুঃখ করছিল যে মাম বৃষ্টি না থাকলে উঠতে পারতাম আমরা। তারপরেও একটু খেলতেছে।
আসবে না, আসবে না। বসো না, ভিজা।
ওদের খেলাধুলার পর্ব মোটামুটি শেষ হয়েছে। এখন আমরা উবার কল করে কিছুক্ষণ বাইরে অপেক্ষা করতেছিলাম। তো এখানে ঝালমুড়ি মামাকে দেখে ভাবলাম যে একটু ঝালমুড়ি খাওয়া যাক। আর রাস্তায় প্রচুর জ্যাম থাকাতে উবারে একটু লেট হচ্ছিল, আর এদিকে সন্ধ্যাও হয়ে যাচ্ছিল। দেখেন বাইরে কত পরিমাণ জল জমে আছে বৃষ্টিতে।
হ্যাঁ, ব্যাগ আনছি, ব্যাগ।
ফেরার পথে আমরা একটু জ্যামে পড়েছিলাম প্রায় 40 মিনিটের মতো। তারপরে দিনটা ভালোই কেটেছে। এই তো আমরা ভাবছি রাতে খাওয়া দাওয়া শেষ করেই যাব, বাসায় ফিরবো। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি লাইক, সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।